বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা জানবো বর্গ করার শর্টকাট টেকনিক। আজকের টপিক হলো বর্গ করার শর্টকাট টেকনিক। যেমন 22, 22-এর বর্গ কত? 22 whole square is equal to কত? 22 whole square is equal to কত? যেমন এই 2, এটা 22-এর 22 দিয়ে কি একটা ভাগ করলাম, 2 এই সাইডে 2 এই সাইডে, যেমন এই 2 আর এই 2 পূরণ করলাম, এই 2 দুইবার পূরণ করলাম, 2 পূরণ 2 is equal to কত? 4। এই 4, আবার দুইবার 2, আবার এই 2 দুইবার পূরণ করব, তা 2, এই 2 পূরণ 2 is equal to 4। তাই যেহেতু এটা এক সংখ্যা আছে, যেহেতু এক সংখ্যা আছে, তাই 2 2 যদি ই করে 2 কত, 2 দ্বিগুণে 2 এক ক্ষেত্রে 2 দ্বিগুণে 4, তাই 4-এর যেহেতু এক সংখ্যা, তাই সামনে একটা শূন্য পাবো, 0 4 0 4। তারপরে এই 2 এই 2 এই 2 তিনটে গুণ করব, 2 পূরণ 2 পূরণ 2, এই 2 2 পূরণ 4 পূরণ 2 is equal to 8। এই একবার কাটা, এই 8, এই 4 8 4, 22, 22-এর বর্গ, 22-এর whole square is equal to কত? 484, 484। 22 whole square is equal to কত? 484। তারপরে আর একটা দেখি, যেমন 25, 25 whole square is equal to কত? 25 whole square is equal to কত? এই 2 দুইবার পূরণ করলে হয় কত? 2 পূরণ 2 কত? 4, এই 4। তারপরে 5 দুইবার পূরণ করলে কত হয়? 5 দুইবার পূরণ করলে 5 পূরণ 5 is equal to 25, 25, এই 25। তারপরে এই 2 পূরণ 5 পূরণ 2 পূরণ করলে এই 2 পূরণ 5 পূরণ কত? 2, কত? 5 দ্বিগুণে 10, 2 কত is equal to 20, একবার কাটা 20, 5 2 6, 25 whole square is equal to কত? 25 হোল স্কয়ার is equal to কত? 625। 25-এর বর্গ কত? 625, 625, এই আনসার। তারপরে আমরা যদি এইটা বুঝি থাকি, পরবর্তীতে 37 এর বর্গ কত? তারপরে আর একটা দেখাই, 35 whole square is equal to what? যেমন 3 দুইবার পূরণ করি, 3 পূরণ 3, 3 3 9, তারপরে 5 2 9, 5, 5-এর বর্গ কত? 5 পূরণ 5 কত? 25, 25, এই 25। তারপরে এই 3, এই 5, এই 2, তিনটা পূরণ করব, 3 পূরণ 5 পূরণ 2 কত? 3 5 15 পূরণ 2 তো 30, 30, একবার কাটা 30, 5 2 2 আর 9 5 কত? 9 আর 3 কত? 9 10 11 12, এই 12। 35-এর বর্গ কত? 1225। যদি এইটা জেনেই থাকি কমেন্টে জানাবো 37-এর বর্গ কত। ধন্যবাদ সকলকে।